Hello students, welcome to A to Z Pariksha. তো প্রতিদিনের মতো কিন্তু আজকেও একটি সারাংশ নিয়ে চলে এসেছি। খুব ভালো করে কিন্তু সারাংশ তোমরা প্র্যাকটিস করো, যেভাবে ইউটিউবে ডেলি কিন্তু তোমাদের জন্য ফ্রিতে কিন্তু descriptive বেঙ্গলি এবং ইংলিশের ক্লাস আসছে, তোমাদের কোনো পেইড ব্যাচ কিন্তু লঞ্চ করা হয়নি। তো এখানে ধরে ধরে যদি তোমরা প্র্যাকটিস করো অনেকের লেখা কিন্তু ইমপ্রুভ হবে। হুম, তো কারা কারা আজকে নিয়ে মনে হয় চল্লিশটা সারাংশ মনে হয় হয়ে যাবে, চল্লিশের কাছাকাছি। তো কারা কারা সমস্ত সারাংশ প্র্যাকটিস করেছো অবশ্যই কিন্তু কমেন্ট করে জানিও। আর সমস্ত সারাংশ প্র্যাকটিস করার পরে তোমাদের লেখা কতটা ইমপ্রুভ হয়েছে সেটাকেও সেটাও কিন্তু কমেন্ট করে জানিও, ঠিক আছে? তো চলো আজকে সারাংশটা দেখি কি বলেছে। দেখো বলেছে, বাল্যকাল হইতে আমাদের শিক্ষার সহিত আনন্দ নাই, কেবল যাহা নিতান্ত আবশ্যক তাহাই কণ্ঠস্থ করিতেছি। মানে শিক্ষাকে যে আমরা খুব ভালো করে বুঝে নিয়ে তারপরে পড়ছি বা ইনার মিনিং, মানে আনন্দ সহকারে না, যেটুকু পরীক্ষায় আসবে সেটুকু মুখস্থ করছি, লিখছি, এরকম একটা ব্যাপার। তেমন করিয়া কোনো মতে কাজ চলে মাত্র, কিন্তু মনের বিকাশ লাভ হয় না। হাওয়া খাইলে পেট ভরে না, আহারাদি রীতিমতো হজম করিবার জন্য হাওয়া খাওয়া দরকার। তেমনি একটা শিক্ষা পুস্তককে রীতিমতো হজম করিতে অনেকগুলি পাঠ্যপুস্তকের সাহায্য আবশ্যক। হুম, মানে একটা বইকে যদি ভালো মতো করে বুঝে পড়তে হয় তাহলে তার আনুষঙ্গিক আরো অনেকগুলো বই কিন্তু আমাদের জ্ঞানার্জনের জন্য পড়তে হবে। আনন্দের সহিত পড়িতে পড়িতে পড়িবার শক্তি অলক্ষিতে বৃদ্ধি পাইতে থাকে, গ্রহণ শক্তি চিন্তা বেশ সহজ স্বাভাবিক নিয়মে বৃদ্ধি পায়। মানে এখানে মূল বিষয়টা কি বলতে চেয়েছে, মূল বিষয়টা বলতে চেয়েছিল আমাদের শিক্ষাটা যে আনন্দহীন, হ্যাঁ, এতে আমাদের কি হয়, বৌদ্ধিক বিকাশটা কিন্তু হয় না, আমাদের যে ইন একটা ভেতরের অন্তরের যে বিকাশ সেটা কিন্তু হয় না। আমরা একটা মানে জড়বস্তুর মতো পড়লাম, পরীক্ষা দিলাম, নাম্বার পেলাম, এরকম একটা ব্যাপার। হুম, তো চলো এই ব্যাপারটা নিয়ে লিখবো। প্রথমে শিরোনাম দেব, শিরোনামে দিচ্ছি শিক্ষার আনন্দহীনতা ও বৌদ্ধিক বিকাশের অন্তরায়। লেখাটা লিখব, শিক্ষায় শিক্ষায় আনন্দের অভাব মননের স্বাভাবিক বিকাশ ব্যাহত করে। বৌদ্ধিক গ্রাহ্যতা বৌদ্ধিক গ্রাহ্যতা ও চিন্তার উন্মেষে উন্মেষে পাঠ্যপুস্তকের বহুমাত্রিক সহায়কতার সহায়কতার গুরুত্ব অপরিহার্য। ঠিক আছে, চলো একটু ওয়ার্ড কাউন্টটা করি। ওয়ার্ড কাউন্ট করার আগে বলি, প্রত্যেকে কিন্তু খুব ভালো করে প্র্যাকটিস করো, ঠিক আছে? রেগুলার তোমাদের জন্য কিন্তু তিনটে করে, মানে ম্যাক্সিমাম তিনটে করে আমরা দিচ্ছি, কোনো কোনো দিন একটু কম হয়ে যাচ্ছে। রেগুলার কিন্তু তোমাদের জন্য descriptive বাংলা ইংলিশের ক্লাস কিন্তু প্রোভাইড করা হচ্ছে। ধরো এই যে রাতে আপলোড করলাম, প্রত্যেকে তোমরা কিন্তু লিখো, কমেন্ট সেকশনে লিখো। এতে কি হয়, একটা গ্রুপ ডিসকাশনের মতো হয়, একজন আরেকজনের লেখা পড়ে বুঝতে পারে যে না আমার লেখাটা আরো কতটা ভালো করা উচিত। হুম, তো পজিটিভ চিন্তা করে প্রত্যেকে কমেন্ট সেকশনে লিখো, লেখাটা ভালো লাগবে। তাহলে শিরোনাম দিয়ে সুন্দর করে লিখো আর প্রত্যেকে প্র্যাকটিস করো, ঠিক আছে? এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট নয় দশ এগারো বারো তেরো চোদ্দ পনেরো ষোলো সতেরো, ঠিক আছে? তো এটা যেহেতু ছোট প্যাসেজ, ছোট প্যাসেজ আন্দাজে এই কটা ওয়ার্ড এনাফ। হুম, তো আশা করি ভালো লেগেছে। যদি ভালো লাগে লাইক করে দিও, যারা নতুন আছো অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে নিও আরো নতুন নতুন ভিডিওর আপডেটস পাওয়ার জন্য। আজকের মতো এখানেই শেষ করছি, নেক্সট ক্লাসে আবার দেখা হবে, কথা হবে। Thank you.